সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা এখানে তোমাদের ইসলাম শিক্ষার প্রশ্নটি দেখতে পাচ্ছ। ইনশাল্লাহ এটি পরীক্ষায় চলে আসবে। তোমরা একটু ভালো করে ভালো করে খেয়াল রাখবা যে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা একটু ভালো করে মনে রাখবা। তো দেখা যাচ্ছে যে এই যে প্রশ্নটা, যে কাজ এক নাম্বার দেওয়া হয়েছে, কাজ দুই দেওয়া হয়েছে, কাজ তিন এবং কাজ চার দেওয়া হয়েছে। তো এই চারটি কাজ তোমাদেরকে সুন্দর করে সমাধান করতে হবে। আর তোমরা বাসায় পড়তে থাকো, আর আমাদের চ্যানেলের সমাধান পেতে তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ আমরা নির্ভুল সমাধান করতে আমাদের সময় লাগে। তো আমরা নির্ভুল সমাধানটিও দিব, কিন্তু একটু লেট হবে। তো ইনশাল্লাহ সমাধান তোমরা পেয়ে যাবে। তোমরা নিজের মতো করে পড়তে থাকো, পড়লেই ইনশাল্লাহ কমন পড়ে যাবে। হ্যাঁ, আর নো টেনশান, এটাই ইনশাল্লাহ কোশ্চেন। হ্যাঁ, আর পড়তে থাকো সবাই। সবার জন্য রইল অনেক অনেক শুভ কামনা। তোমাদের এই পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে। তো মূল্যায়ন পরীক্ষা সবাই ভালো করে দাও। সবার জন্য আবারও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।